এখান দিয়ে যাচ্ছিলাম আমি এক আত্মীয়র বাসায়, তো যাওয়ার পথে যে রাস্তার একটা ভিউ দেখতে পারলাম, যে ভাবলাম যে এখানে 5 মিনিট দাঁড়াই কি দুইটা ছবি উঠাই। এখানে যে সাইডে যে একদম সবুজে ঘেরা, মাঝখানে বুক চিরে একটা রাস্তা গিয়েছে, তার পাশে দুই পাশে একদম এই সবুজে এই গাছগুলো লাগানো হয়েছে। তো আপনাদেরকে যদি আমি দেখাই যে রাস্তাটা কত সুন্দর, এই ক্যামেরাটা ওদিক দেখাও তো, এই ক্যামেরাটা ওদিক দেখাও। আর এদিক দেখেন একদম গ্রামীণ পরিবেশের ভিতরে এদিক, আবার রাস্তাটা এই সাইডটা যেটা দেখেন, এইটা অনেক সুন্দর। তো ভাবলাম যে এখানে দুইটা ছবি উঠাই, তো মনটা ভালো লাগলো, এখানে ঠান্ডা বাতাস আর পাখির কিচিরমিচির ডাক। তাই ভাবলাম 5 মিনিট এখানে জিরাই। তো এই জায়গাটার নাম হইছে, এটা জায়গাটার নাম আমি জানি না, সামনে একটা বাজার আছে, এই রসুলপুর চৌরাস্তা বলে, তার থেকে এটা 1 কিলো সামনে, চৌরাস্তা থেকে 1 কিলো সামনে। তো আপনারা আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আইসা ছবি উঠে, জায়গাটা অনেক ভালো লাগছে আমার, তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো আজকের মতো চলে যাচ্ছি আমরা আত্মীয়র বাসায়। So let's go.